বন্ধুরা, তোমাদের সাথে আরও একটি ভিডিও শেয়ার করি। আজকে দেখো 25th December, আর সবাইকে মেরি ক্রিসমাস। আজকে আবার আমি যাচ্ছি অ্যাজ ইউজুয়াল ইনভাইটে। হ্যাঁ, আজকেও আমার একটি নিমন্ত্রণ আছে, এ তো শেষ হওয়ার নয়, নিমন্ত্রণ আমার প্রত্যেক দিনই থাকে। কালও ছিল, আজও আছে, কালও আছে, মানে পরপর থাকতেই থাকে একদিন বাদে। তো দেখো 8টার সময় বেরিয়ে দেখি আমাদের রাস্তার কিছু দেখাই যাচ্ছে না, যাবো কিভাবে করে, এত কুয়াশা, এত বছর পর দেখলাম। মানে আমি তো ভাবছিলাম ইস আসবো কীভাবে, 8টার সময় এত কুয়াশা। আর তারপর দেখো এবারে যেহেতু আমার ইনভাইট ছিল, তো আমি ক্রিসমাসের না ডেকোরেশন করেছি না কাউকে ডেকেছি। তোমরা আমার যারা ভিডিও দেখো বা আমাকে যারা জানো তারা সবাই জানে আমি ক্রিসমাস সাজিয়ে নিয়ে প্রত্যেকটা বাচ্চাকে, মানে আমার আশেপাশে যে কজন বাচ্চা টাচ্চা থাকে তাদেরকে নিয়ে কেক কাটি, মজা করি, তাদেরকে কিছু সামান্য খাওয়াই, কারণ আমি ভীষণ আনন্দ পাই এই সমস্ত কিছু করে, নিজের হাতেই করি। কিন্তু এবছর আর কিছু করিনি, কারণ আমার একটা ইনভাইট ছিল। তো ঘরে আমাদের ছোট্ট আমাদের নতুন সদস্য, প্রথম তার এবারে ক্রিসমাস, তাকে নিয়ে একটা কেক কেটেছি। কেক ঠেক কেটে রেডি ফেডি হয়ে চলে গেছি। বিশ্বাস করো যখন ফিরেছি অলমোস্ট জিরো ভিজিবিলিটি, একদম কিচ্ছু কিচ্ছু দেখা যাচ্ছিল না। মানে এইরকম রাস্তা দিয়ে আসছিলাম না, মানে আমার পাশে কে ছিল এক হাত দূরে কিংবা একটুখানি দূরে থাকলে তাকে আর দেখা যাচ্ছে না, রাস্তায় আলো জ্বলছে কিনা সে সমস্ত কিছু দেখা যাচ্ছে না। তখন প্রায় 10টা 10 টস বাজে যখন আমি ফিরেছি। তো গেছিলাম একটা বার্থডে পার্টিতে, তো সেখানে ভীষণ আনন্দ করেছি। অনেক দিন পরে সবার সাথে দেখা, এক মানে সবার সাথে দেখা বলতে এটা ছিল আমার ছেলের পুরনো স্কুল, মানে এপিক পাবলিকের, যখন আমরা থাকতাম একসাথে আর কি, সেই সময়কার সবার সাথে দেখা। তো এখন তো আমি আমার ছেলে অন্য স্কুলে চলে এসেছে জন্য এখন আর কারোর সাথেই দেখা হয় না সেভাবে করে। তো যাই হোক, এই জন্মদিন এই সমস্ত কিছু সুরবাদেই একটুখানি করে সবার সাথে দেখা। তো দেখো, দেখতে পাচ্ছ কি পর্যন্ত কুয়াশা। হ্যাঁ, আজকে ছিল বেনফিশে এটা। তো এই দেখো ওরই জন্মদিন, ওর নাম শায়রি, ওকে সবাই উইশ করো, ও যেন ভালো থাকে, বড় হয়, অনেক ভালো মানুষ হয়, ব্যাস। আর হ্যাঁ, ও কিন্তু আমাকে ভীষণ ভালোবাসে, ভীষণ ভীষণ। আগে যখন আমি স্কুলে যেতাম না, ও আমাকে প্রত্যেক দিন খোঁজ করতো কি মৌ আন্টি এসেছে কি না। আর যখনই ও আমাকে দেখতো, দূর থেকে হলেও ও আমাকে দূরে আসতো যে এই যে মৌ আন্টি চলে এসেছে। হ্যাঁ, ভীষণ মিষ্টি মেয়ে, আমরাও ভীষণ ভালোবাসি। মানে আমাদের গ্রুপের মধ্যে ওই ছিল মেয়ে, কারণ সবাই ছিল বোধহয় ছেলে, যাই হোক, তো ওই ছিল আর ভীষণ মিষ্টি ছিল, ভীষণ মিষ্টি মেয়ে, ওর মাও ভীষণ মিষ্টি, তো ভীষণ ভালো। আর ভীষণ আনন্দ করেছি, বিশ্বাস করো, অনেকদিন পর সবার সাথে দেখা হওয়াতে।
মানে পুরোনো দিনগুলো মনে হয় আমরা ফিরে পেয়েছিলাম। সময়টা খুব কম ছিল, মানে ঠান্ডার কারণে সবাই তাড়াতাড়ি এসেছে আর তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে গেছে। মানে তাড়াতাড়ি মানে কি, এসছে দেরিতে কিন্তু খুব কম সময় নিয়ে, কারণ এত কুয়াশা পড়ছিল কেউ টোটো পাবে না, কেউ এসে পাবে না, এই জন্য মানে বেশিক্ষণ আর কেউ বসেনি। তো আমাদের পুরোনো আড্ডা, পুরোনো গল্প সেগুলো তো শেষ হয় না, ভীষণ আনন্দের দিনগুলোও ছিল। তো দেখো এখানে বাচ্চা কাচ্চারা অনেকদিন পর দৌড়াদৌড়ি করছে, দৌড়াদৌড়ি করছে, আমার মামা অনেকদিন পর দেখা হলো। তো লাস্ট বোধহয় আমার ছেলের বার্থডেতে সবাই একসাথে এসেছিল, তারপরে আর কেউ আসেনি। তো দেখো এই বাইরে আমরা একটু বেরিয়ে কফি পকোড়া খেয়ে নিচ্ছিল সবাই, তো সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু গল্প করে নিচ্ছিলাম। আর তারপরেই সবাই খেতে বসে পড়েছিল, কারণ ওই যে বললাম ভীষণ কুয়াশা, সবাই চলে যাবে, টোটো পাবে কি না। আর আমিও আমার ছেলেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে দিচ্ছিলাম। আর দেখো বাড়ি চলে এসেছি, কিন্তু কত কুয়াশা দেখতে পাচ্ছ। রাত এখন প্রায় 11:45, 12টা বাজে। আমি আমাদের জানলার থেকে ভিডিওটা করেছি। ওফ কি সাংঘাতিক কুয়াশা, অনেক দিন পর, অনেক দিন পর এরকম ওয়েদার হলো। হ্যাঁ, ঠান্ডার দিন একটু ঠান্ডা পড়বে না, কুয়াশা পড়বে না, তাহলে কি ঠান্ডাটা কি ভালো লাগে? যাই হোক, আমার কাছে ঠান্ডার দিন খুব একটা ভালো লাগে এরকম ব্যাপার নয়, কিন্তু ঠান্ডা মানে একটু কুয়াশা পড়বে না, এটাও কীরকম হয় না? তখন সবাই বলবে না যে ঠান্ডার দিন কুয়াশা নেই কেন? তো যাই হোক, বাড়িতে থাকাকালীন আমরা কিছু ফটোশ্যুট করে নিয়েছিলাম। এই দেখো সেই ফটোশ্যুটের কিছু অংশ। আর অনুষ্ঠানের ওখানে গিয়েও আমরা কিছু ফটো তুলেছি, এটা তো ম্যান্ডেটরি, তুলতেই হবে, না তুললে না পাপ দেবে। আর সবাইকে মেরি ক্রিসমাস। আসছে বছর সবার খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থাকুক, and advance happy new year. তো চলো ফটোগুলো দেখো। আর হ্যাঁ, বেশি সাজিনি, আর সাজতে ভালোও লাগে না, একটা চুড়িদার পরে আমি চলে গেছি, সবাই জানে। আর ঠান্ডার মধ্যে তো ড্রেস ফ্রেস এত বের টের করা, হ্যাঁ সবাই এবার পায়ে আমার মোজাটা দেখে বলবে পায়ে কিন্তু মোজা আছে, এটাও বলে দিই, যারা আমাকে চেনে তারা জানে আমি মোজাটা অনেক দিন আগের থেকেই পরতে শুরু করি, মানে শীত পড়ার স্টার্টিংয়ে। আর এই দেখো সেই মিষ্টি মেয়েটি, হ্যাপি বার্থডে মাম্মা, খুব ভালো থাকো, অনেক বড় হও। তো thank you, আশা করি তোমাদের ভালো লাগবে। তো tata, good night, merry Christmas and happy new year advance.